আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পৃথিবীর মধ্যে সবচেয়ে শান্তির যে কাজগুলো আছে তার মধ্যে কয়েকটা কাজ আছে। যেমন হচ্ছে মানুষের যখন পেটে মানে ক্ষুধা থাকে তখন কিন্তু পৃথিবীর কোনো কাজ ভালো লাগে না। তখন তার সবচেয়ে পছন্দের কাজ হলো আগে পেট ভরে খাওয়ার পরে দুনিয়ার সব কিছু তার কাছে ভালো লাগে। কারণ পেটে ক্ষুধা রেখে দুনিয়ার কোনো ভালো কাজই ভালো লাগে না। দ্বিতীয়ত হচ্ছে পেটটা ভরে খাওয়ার পর এটা যখন আপনার ঠিকভাবে ক্লিয়ার হবে তখন আর একটা শান্তি। আপনি পেট ভরে খেলেন কিন্তু পরে এই পেট আর ঠিকমতো ক্লিয়ার হয় না, এর চেয়ে দূর এর চাইতে মানে দুর্ভোগ, এর চাইতে কষ্ট আর কিছু হতে পারে না। যার কারণে দেখা যায় যে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। পেটটা ঠিকমতো ক্লিয়ার না হওয়ার কারণে অনেক সময় লজ্জার মুখে পড়তে হয়। দেখা যাচ্ছে যে আমরা ইয়াতে গিয়ে ওয়াশরুমে গিয়ে অনেক বেশি সময় লাগে। তো এটা একটা লজ্জাজনক বিষয়। তা এটা আসলে কি জন্য হয়? এটা মূল কারণ হচ্ছে, দেখেন এটা বিষয়টা খুবই সহজ। একটা সাধারণ যে পানির ট্যাঙ্ক, সেটার মধ্যেও কিন্তু দীর্ঘদিন পানি উঠতে উঠতে আয়রন সহ বিভিন্ন ধরনের ময়লা কিন্তু জমে। ঠিক তদ্রূপভাবে আমাদের পেটে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভেজাল খাবার খেয়ে আমাদের পেটের মধ্যে আমরা কিন্তু ময়লা জমা করছি। সেই ময়লাগুলো পরিষ্কার না হওয়ার কারণে আজকে এই কোষ্ঠকাঠিন্য, যে পেট ক্লিয়ার হয় না, গ্যাস্ট্রিক, বদহজম, এই যে সমস্যাগুলো, এটা কিন্তু পেট ক্লিয়ার না হওয়ার কারণে এমনটা হচ্ছে। তো আমরা দেখা যাচ্ছে যে আমাদের পানির যে ট্যাঙ্ক সেটা বিভিন্ন সময় আমরা পরিষ্কার করছি, দুই মাস, তিন মাস, ছয় মাস পর পর সেটা আমরা পরিষ্কার করি। কিন্তু আমাদের যে ট্যাঙ্ক, আমাদের পেট, সেটা আমরা কোনোদিন পরিষ্কার করি না। এটা যদি আমরা পরিষ্কার করতে পারি তাহলে আমাদের <clears throat> পেট শান্তি তো দুনিয়ার শান্তি, পেট ভালো যার সব ভালো তার। তো এই জন্য আমাদের পেটের ভিতরের যে জমে থাকা ময়লা সেগুলো পরিষ্কার করার জন্য আমাদের কাছে একটি চমৎকার প্রোডাক্ট আছে, সেটি হচ্ছে স্টমাক ক্লিনজার। স্টমাক ক্লিনজার অর্থ হচ্ছে পাকস্থলী পরিষ্কারক। এই স্টমাক ক্লিনজারের মাধ্যমে আপনার পাকস্থলীতে এই পানির ট্যাঙ্কির মতো যে ময়লাগুলো জমেছে সেগুলো আপনার পরিষ্কার হয়ে যাবে। আর আপনার ময়লা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আপনার হজম শক্তি বাড়বে। হজম শক্তি যখন বাড়বে তখন আপনার পেট এমনিতেই ক্লিয়ার হবে। আর গ্যাস্ট্রিক কখন হয়? যখন খাবার পেটের মধ্যে ঠিকমতো হজম হয় না তখন সেখান থেকেই গ্যাস্ট্রিক তৈরি হয়। তখন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে পারবেন। তো এই জন্য আজই আপনারা এই স্টমাক ক্লিনজারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা একেবারে ডিসকাউন্ট মূল্যে আপনাদের কাছে ফ্রি হোম ডেলিভারিতে আপনাদের কাছে পাঠিয়ে দেব। তো যাদের প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন। আর মনে রাখবেন এটি হচ্ছে সম্পূর্ণ গাছগাছড়া দিয়ে তৈরি, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা যাদের যারা এই সমস্যায় ভুগছেন যে কোষ্ঠকাঠিন্য, ঠিকমতো পেটটা ক্লিয়ার হচ্ছে না, হজমের সমস্যা, তারা কিন্তু এটি নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।